তারেক ভাই, তারেক ভাই।
চলছে শয়তানের আতুর ঘর ধানমন্ডি 32-এর কবর খনন। আজকে শয়তানকে সবাই ঢিল মারতে আসছে। এই ধানমন্ডি 32 32 বইলা, মুজিব মুজিব বইলা গত 16 বছর আমাদের উপরে নিপীড়ন করেছে, আমাদেরকে ভোটাধিকার বঞ্চিত করেছে, 2000 মানুষ খুন করেছে। আজকে সেই ধানমন্ডি 32-এ কবর রচনা করতে আসা হয়েছে। শেখ হাসিনার বক্তব্য কেউ প্রচার করবেন না, কোনো টিভি প্রচার করবেন না। প্রচার করলে আমরা মনে করব আপনারাও ফ্যাসিবাদের দোসর। এবং শেখ হাসিনা একবার করে বক্তব্য দেবে, শেখ হাসিনার একটা করে আস্তানা আমরা ভেঙে দেব। বক্তব্য দিয়ে পার পাওয়া যাবে না, পারলে দেশে আসো। চলছে, আমাদের ভাইয়েরা সবাই আছে।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।